এটা আমি অফ অন করে গেছিলাম না।
চলো তো গাইস, আজকে আমি যাচ্ছি কার্তিক ঠাকুর কিনতে। আর আমাদের ঘরের জন্য নয়, অবশ্যই আমি যাচ্ছি একজনের বাড়ি কার্তিক ঠাকুর ফেলবো বলে। এই যে
একজন একজন আরে
দুজনের বাড়ি ইচ্ছা আছে ফেলার, তো দেখি আগে কি হয়, ঠিক আছে?
কি আচ্ছা আচ্ছা।
চলো মানে দেখি চলো কেমন কি।
এই বড় মোমবাতি আনবে মনে করে।
হ্যাঁ বল। হ্যাঁ মোমবাতি আনবো। কোথায় ফেলবো না ফেলবো তোমাদের সব
মা ওদের হেঁটে হেঁটে যাচ্ছে।
ঠিক আছে চলো। কোথায় ফেলবো? এই দেখো আমার শরীর খারাপ হয়ে মুখ চোখগুলো পুরো শুকিয়ে গেছে, এত শরীরটা খারাপ। আর গেছে এক সময় কিন্তু তোমার বাড়িতেও পড়েছিল। আমার দিকে অন্ধকার, ব্যাক ক্যামেরায় আলো করা আছে। হ্যাঁ কটা আছে তো কালকে দেবে মনে হয়, আজকে তাই। হ্যাঁ বাবা।
আর রং করতে সময় লাগবে না, মাথা পালিশ করতে হবে, রং করতে হবে, সাজাতে হবে, ওরা ফেলবে।
এই জায়গাটা বসা, এই জায়গাটা।
আছে, কথা শুনতে পাচ্ছি। কি করবে চিল্লাচ্ছে? দে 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 দে।
এটাই বসে।
কোন দিকে করে দিতে হয়?
বলছে বড় কার্তিক ঠাকুর ফেলেছে। ওটা দিতে হবে না। ও বাবা, পাগল হয়ে যাচ্ছে। একটা বউ কোলে করে নিয়ে গেল, একটা বউ কোলে করে নিয়ে। ইমা লম্বা করে করে ফেললাম। ওইদিকে ওইদিকে ছুড়ে দেবো, ওইদিকে।
এই তো।